আসসালামু আলাইকুম। দুপুর ২টা বেজে ৩০ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রচয়িতা পাল। আজ আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালিত হচ্ছে। আন্তর্জাতিক সাক্ষরতা দিবসে ইউনেস্কো এবারের প্রতিপাদ্য নির্ধারণ করেছে প্রযুক্তির যুগে সাক্ষরতার প্রসার। ১৯৬৭ সাল থেকে বিশ্বব্যাপী এবং ১৯৭২ সাল থেকে বাংলাদেশে ৮ সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপিত হয়ে আসছে। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর দিবসের বিভিন্ন কর্মসূচি পালন করছে। এদিকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস ২০২৫ উপলক্ষে আজ সকালে কক্সবাজার জেলা প্রশাসন ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে র্যালিটি বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, প্রযুক্তি নির্ভর শিক্ষা অর্জনের মাধ্যমে মানুষের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি পায় এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সাইদুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে এতে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, পিটিআই সুপার, জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সহকারী পরিচালক সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা ঝরে পড়া শিক্ষার্থী ও বয়স্কদের বাধ্যতামূলক শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ নিশ্চিতের আহ্বান জানান। কক্সবাজার সমুদ্র সৈকতে গোসলে নেমে নিখোঁজ হওয়া কলেজ ছাত্রের মরদেহ ভেসে এসেছে। আজ সকাল ৬টায় সমিতিপাড়া এলাকা সংলগ্ন সৈকত থেকে জুহায়ের আইমান নামের এই কলেজ ছাত্রের মরদেহ উদ্ধারের তথ্য জানিয়েছে জেলা প্রশাসনের পর্যটন সেল। আইমান বগুড়ার সব পৌরসভার কাটনাপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ শরীফুল ইসলামের ছেলে। পর্যটন শাখার দায়িত্বে থাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আজিম খান জানান, বগুড়া থেকে ভ্রমণে আসা ৩ কলেজ শিক্ষার্থী গতকাল সৈকতের লাবণী পয়েন্টে গোসলে নামে। এ সময় ঢেউয়ের ধাক্কায় তিনজনই সাগরে ডুবে যান। লাইফগার্ড সদস্যরা উদ্ধার তৎপরতা চালিয়ে দুজনকে জীবিত উদ্ধার করলেও আইমান নামের এই কিশোর নিখোঁজ ছিল। গতকাল সন্ধ্যায় তার সন্ধানে গভীর রাত পর্যন্ত জেলা প্রশাসনের নেতৃত্বে ফায়ার সার্ভিস ও লাইফগার্ড যৌথ তল্লাশি চালায়। আজ ভোরে মরদেহটি পাওয়া যায়। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ বগুড়া নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে বলে জানান জুহায়ের আইমানের স্বজনেরা।
আগামী ফেব্রুয়ারিতে ১৩তম জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে রূপরেখা প্রস্তুত করছে নির্বাচন কমিশন ইসি। ইতোমধ্যে জেলা নির্বাচন কর্মকর্তাদের বিষয়ে নির্দেশনা প্রদান করেছে ইসি। সরেজমিনে কেন্দ্র পরিদর্শন পূর্বক কেন্দ্র হালনাগাদকরণ, ভোট গ্রহণ কর্মকর্তাদের তথ্য প্রস্তুত করে নির্বাচন কমিশনে প্রেরণ এবং সীমানা সংক্রান্ত জটিলতা থাকলে তা নিরসনকরণ সহ নানা নির্দেশনা প্রদান করা হয়েছে বলে জানান জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ তোফায়েল হোসেন। জেলা নির্বাচন অফিসের তথ্য অনুযায়ী জেলার ৯ উপজেলায় নতুন ভোটার বেড়েছে ১,৩৮,৭০০ জন। নির্বাচন কমিশন কক্সবাজারের আসনভিত্তিক ভোটারের পরিসংখ্যান চলতি সপ্তাহে প্রকাশ করবে বলে আশা প্রকাশ করেন জেলা নির্বাচন কর্মকর্তা। উখিয়ায় HIV প্রতিরোধ ও সেবা প্রদান বিষয়ক এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্বাস্থ্য অধিদপ্তরের আয়োজনে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কনফারেন্স রুমে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন কক্সবাজারের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক শেখ সাইদুল হক। সভায় রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প ও পার্শ্ববর্তী স্থানীয় জনগোষ্ঠীকে সচেতন করতে HIV প্রতিরোধ ও সেবা প্রদানের ক্ষেত্রে সরকারের অগ্রাধিকারমূলক উদ্যোগসমূহ তুলে ধরা হয়। এ সময় ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর মাঝে যৌন সংক্রামক রোগ প্রতিরোধে সচেতনতা তৈরি এবং চিকিৎসা সেবা নিশ্চিতকরণে দায়িত্বরতদের আন্তরিকতার সাথে কাজ করার আহ্বান জানানো হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সতর্ক সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৬টা ২ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৩৮ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৯ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকাল ৫টা ৩১ মিনিটে, চলবে রাত ১১টা ৬ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ১১টা ৬ মিনিটে, চলবে ভোর রাত ৫টা ৪৪ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত ৫টা ৪৪ মিনিটে, চলবে আগামীকাল বেলা ১১টা ২০ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকাল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।